আর চুপ থাকা মুনাফিকি। বাংলাদেশে যারা চুপ ছিলেন আপনি নির্ভেজাল টাটকা মুনাফিক, এই কথা বললেন না? অনেক বড় বড় দাড়িওয়ালা টুপিওয়ালা দরবারওয়ালা লোক দেখেছি, বিশাল দরবার নিয়ে বসে আছে, কিন্তু কোরআনের আইন মানা যে ফরজ এ কথা বলতো না। এই কথাগুলো যারা বলে না, আপনি তাকান তাদের দিকে, এ মানুষগুলো টাটকা নির্ভেজাল মুনাফিক। এই ফরিদউদ্দিন মাসুদ এটা মুনাফিক, আর ফতোয়া দেওয়া লাগবে না, ও নিজেই ওর ফতোয়া। খ্রিস্টানদের সাথে ওর যা লাইন, মুসলমানের সাথে সে লাইন নেই। আমি হেফাজতে ইসলামের প্রায় ছিয়াত্তর জন মানুষের সাথে ছিলাম, আলেম সব। আপনাদের নারায়ণগঞ্জের একজন ছিল মুফতি মনির হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম লোকটা, আমার পাশের রুমে ছিল অনেক দিন, তিন বছর একাধারে। আমি দেখেছি এই মানুষগুলো এই লোকটার জন্য যে কত বড় দোয়া করেছি নামাজ পড়ে পড়ে, আল্লাহ এত মানুষ দেখো ওই শয়তানকে দেখতে পাও না, ওর জন্য বদনাম হয়ে গেল কওমি মাদ্রাসা। আর একজন পালিয়েছিল, কওমি জননী নাম দিয়েছে জালেমাকে। শাপলা চত্বরে যে এরকম হুজুর মেরে শেষ করে দিল, আর তাকে আপনি জননী নাম দেন কোন বিবেকে? নৌকা নিয়ে দাঁড়িয়েছিলেন, তাহলে সব বিক্রি করে দেবেন? আমার মনে হয় নৌকা মার্কা নাম দাঁড়িয়ে, ও যদি কুকুর মার্কা দাঁড়াতো তাও পাশ করতো। আর পাশ করা কি, ওখানে তো পাশ ফেল নেই। দুই হাজার আট থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে এমপি লাগান নামের শেষে মন্ত্রী লাগান, আপনি মানুষ? এখন থেকে জীবনেও কোনোদিন সাবেক এমপি সাবেক মন্ত্রী লিখবেন না, লিখবেন সাবেক চোর। এতটুকু লেখা ঠিক আছে না, আর একটু বেশি করে লিখতে পারেন সাবেক ডাকাত। কারণ আপনারা যা করেছেন হয় চুরি নাই ডাকাতি, এক কথা বলছেন না কেন? যা করেছেন তাই তো বলছি, তো বেশি বলছি না, কারণ আমি নিজে দেখেছি। জেলে আমার সাথে এক ওসি ছিল, এক ওসি সাহেব আমারে বলছে, হুজুর আমি এই নির্বাচনে বাইরে ছিলাম, আমি রাত বারোটার পর থেকে ভোট কাটা আরম্ভ করলাম, ফজরের আজান পর্যন্ত এই কাজ করলাম, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম, ফজরের আজান দিলে গোসল করলাম, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? না না। আপনার কিসের তাওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। কি একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ হামজা লাগে, সেই হামজা সব আপনি নিজে একাই হয়ে গেলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহর কাছে দোষ করলে আস্তাগফিরুল্লাহ পড়তেন, দোষ করেছেন হামজার কাছে, আগে এই চার লাখ হামজার কাছে যাবেন ঘরে ঘরে, যে বলবেন যে আমি এই কাজ করেছি, আপনারা আমারে মাফ করে দিন। ওরা যদি মন থেকে মাফ করে তাহলে আপনার মাফ হবে, আর যদি বলে না মাফ হবে না তুই এদিকে আয়, ও যা করতে চায় আপনাকে মেনে নেওয়া লাগবে।
দুই নাম্বার ভয়ঙ্কর বিষয়, আপনি মাফ চাবেন কি করে? কারণ এই কয় বছরে অনেক হামজা মরে গেছে, অনেক হামজা মরে যায়নি? তো আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? আপনি জালেমকে টিকিয়ে রাখতে গিয়ে নিজের দুনিয়া আখেরাত সব শেষ করলেন, আরো তো এখন পালিয়ে গেছে। বলেন আপনারা যারা জালেমকে টিকিয়ে রাখতে এই কাজগুলো করলেন, কি করেছেন? নিজের জীবন শেষ করে দিলেন। কারণ জালেমদের বিরুদ্ধে আমি বলছিলাম মামলা দেবে কে? আল্লাহ নিজে মামলার বাদী। আপনি টের পাচ্ছেন? এই কিছু লাগবে না, বসুন।